নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় কে দিয়েছে বলতে পারছি না, নাম নেই। যাই হোক, আমার যতদূর মনে হয় দিদিই দেন, কারণ দিদি নাম দিতে অনিচ্ছুক আমার মনে হয়। এখন দেখলাম সেদিনকে মধুও নাম দেয়নি, তাই জন্য দুজনের মধ্যে আমি কনফিউশন হয়ে গেছি যে কে দিয়েছে বিষয়টা। তবুও মনে হচ্ছে বিষয়টা মানে এটা দেখে যে দিদিভাই দিয়েছেন, রঞ্জনা সেনগুপ্ত। তো অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা প্রত্যেকের প্রতি। আজকে দেওয়া বিষয়টা এটা যে কখনো কি কোনো বোকা বোকা ভুল করেছি? হ্যাঁ করেছি। আমি তো অনবরত এরম বোকা বোকা ভুল করতেই থাকি। আর আমি না এর সাথে একটু কালকের আলোচনাটা করিনি। কালকে অপরাজিতা ম্যাডাম দিয়েছিলেন বিষয়টা, যে সমাজ সচেতনতা, সমাজকে আমরা কিভাবে রক্ষা করব, একটুখানি বলে নিই, তারপরে আমি পরের বিষয়টা আসছি, মানে আজকের বিষয়টা আসছি, পরের বিষয় না, আজকের বিষয়টা। কালকে আমি একটু আসতে পারিনি, যে মানে পারিবারিক কারণবশত। আজকের এই আগে অপরাজিতা দিদির বিষয়টা বলে নিই। ওনাকেও অসংখ্য ধন্যবাদ, উনি ক্রমাগত বিষয় দিয়ে চলেছেন, অন্তর থেকে অনেক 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 ভালোবাসা শ্রদ্ধা রইল। তো ওনার দেওয়া বিষয়টা এটা যে সমাজ সচেতন সমাজ, আমরা যদি না, আমার এটা খালি মনে হয় আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। এটা নির্দিষ্ট কারোর একার পক্ষে না একদম সম্ভব না, একদম সম্ভব না। সমাজকে রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আমরা শুধু মানে একে অপরের দিকে তাকিয়ে থাকবো যে ওরা কিছু করুক, ও কিছু করুক, সে কিছু করুক, তা না। আমাদের মানে আমার মনে হয় প্রথমত সবুজের সমারোহ বাড়াতে হবে। সবুজ চারিদিকে যেন তাকালেই সবুজ দেখতে পাই। আমরাসকলে জানি যে সবুজ চোখের পক্ষে অনেক উপকার। যদি মানে অনেক ক্লান্ত থাকো না, ধরো চোখটা অনেক কিছু কাজ করছো কম্পিউটার বা মোবাইলে বা অনেকক্ষণ টিভি স্ক্রিনে তাকিয়ে আছো, যে কোনো কিছুতে দেখবে চোখটা একটু মানে ক্লান্ত লাগে, তখন না যদি এই বাইরে সবুজের দিকে তাকানো যায় অনেকটা কিন্তু উপকার হয়। তো সবুজের সমারোহ বাড়াতে হবে, প্লাস্টিক বর্জন করতে হবে প্রত্যেকের ক্ষেত্রে, শুধু আমি তুমি বলে না, প্রত্যেককে, প্রতিটা মানুষকে সচেতন হতে হবে, প্রতিটা মানুষকে। জল যতটা পারি আমরা কম নষ্ট করব। আর সব থেকে বড় কথা যেটা বলবো না, সবুজের সমারোহ যেই বাড়বে তখনই কিন্তু পৃথিবীর ভারসাম্যটা রক্ষা হবে। এটা আমরা জানি, প্রত্যেকে জানি, কিন্তু জেনেও আমরা জ্ঞান পাপি। এখন এমন কিছু পরিস্থিতি আসে না, মানে প্রতিটা এই যে দিল্লির এত দূষণ বেড়েছে যে মানে খুব প্রয়োজনীয় ছাড়া সমস্ত কারখানা বন্ধ আছে, যেগুলো খুব প্রয়োজন, যেগুলো চালাতেই হবে সেই রকমগুলো চলছে, বাকি কিন্তু বন্ধ আছে। সেদিনকে পেপারে দিয়েছিল দেখলাম, মানে মারাত্মক দূষণ বেড়ে গেছে। তো আমরা আর আর কবেই আর কবেই সচেতন হব, তাই না? সব ব্যাপারে সমাজকে শুধু ওই যে দূষণ রক্ষা সেটা না, তাছাড়াও সমাজ অনেকভাবে মানে কি সব কিছু দিক থেকে বিদ্ধ হচ্ছে, হ্যাঁ, যাতে সমাজের ভারসাম্যও নষ্ট হচ্ছে।
যে কোনো ক্ষেত্রে আমরা দেখলে খেয়াল খেয়াল করে যদি দেখি, আমি বারবারই বলি যে এখন যে হ্যাঁ নবপ্রজন্ম, আমার মনে হয় বেশিরভাগই আমরা একে অপরের দিকে খেয়াল করি না, শুধুই নিজের কেরিয়ার, শুধুই নিজের কথা চিন্তা ভাবনা করা। হ্যাঁ, পাশ দিয়ে যদি কোনো দুস্থ থাকে তাহলে বোধহয় তাকে না দেখেই চলে যাওয়া, এই রকম একটা সিচুয়েশান তৈরি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই। আমরা তো অনেক কিছু দেখছি, তারপরে নানান দিক থেকে সেই মানে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা একটা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। বাইরে বেরোলেই তাদের না সেই মানে নখ দাঁত বের করে যেন তাদের দিকে ধেয়ে আসে, এরকম কিছু ব্যাপার স্যাপার। মানে এগুলোকে না খোলাভাবে এত কিছু করে বলতে পারা যায় না। তো আমার এই বিষয়টা কালকে দেখেও আমার চিন্তা করতে অনেকটা সময় লেগে গিয়েছিল, তাই জন্য আমি আর মানে পরে একটু ঝামেলা হয়ে গেল, তখন আর আমি বলতে পারলাম না। যাই হোক, তো আমার একটাই কথা বলার, এগুলো এগুলো যে হচ্ছে সেগুলো আমরা জানছি, কিন্তু এটার জন্য আমাদের প্রত্যেককে খুব মানে কঠোরভাবে সচেতন হতে হবে যে আজকে থেকে না কালকে থেকে করবো এরকম নয়। যদি মনে মনে কিছু হয়ে থাকে যে এটা আমি করব, তো এখন থেকেই শুরু করব, তাহলে হয়তো কিছুটা হলেও কিছুটা হলেও করছে নাকি অনেক মানুষ তো বসাচ্ছে গাছপালা প্রচুর, হ্যাঁ অনেকে সেরকম হয়তো কি বোধহয় হাজার জনে পাঁচজন এরকম। এটা এটা যদি আমরা হাজার জনে অন্তত পাঁচশো জন করি তাহলে হয়তো কিছুটা ফল পাওয়া যেতে পারে। এই হচ্ছে ব্যাপার। তো এই বিষয়টা এখানেই এ করলাম। এর পরের বিষয়টা হচ্ছে বোকা বোকা ভুল। অনেকবার করি বোকা বোকা, অন্যমনস্ক হয়ে বোকা বোকা ভুল করা। অন্যমনস্ক আমি আমি একটুখানি সেই অন্য জগতেই বিচরণ করি সব, মানে রান্না করছি মনের আনন্দেই করছি, মানে যে এমনি কোনো কারণে খুব চিন্তা করছি তা না, কিন্তু রান্না করতে করতে ফট করে একটা অন্যমনস্ক। এবার আমি যখন ঠাকুরের আমাদের কাজ করি না, আমি একটুখানি মানে ঠাকুরের ওই কাজটার দিকেই মনটা দিয়ে এরকমভাবে কাজটা করি। এবার তার মধ্যে এই এই কিছুদিন আগে আমাদের সব ঠাকুর গেল, তো একদিন ওই ঠাকুরের পায়ে আলতা লাগাচ্ছি, লালের তুলিটা রয়েছে, আর আমি পাশে চাটা নিয়ে বসেছি, চা খেতে খেতে কাজ করছি। দিয়ে আর ফট করে মানে হাফ কাপ চা আছে, খেয়ে আলতা নিয়েই কাজ করছে, পাশেই আছে কাপটা, বসে বসে লাগাচ্ছিলাম, আর ফট করে আমি চায়ের কাপটাতে তুলিটা ডুবিয়ে দিয়েছি, দিয়ে সেই চাটাই খেতে যাচ্ছি। তারপর হচ্ছে হ্যাঁ চা তুলিটা আমি ডোবালাম, দিয়ে আবার এই চাটাই খেতে যাচ্ছি, দিয়ে আবার চাটা ফেলে দিলাম, এরকম। আজকে সকালেই হয়েছে একটা, মানে আমি ভীষণ চা প্রিয়, আমি বারবারই বলি আমি প্রচণ্ড চা খাই, এটা আমার ভালো দিক নয়। আবার দুধ দেওয়া চা খাই সবসময়, লিকার লিকার চা খাই, লিকার চা যে খাই না তা না, গ্রিন টিও খাচ্ছি। আবার যখন খুব মনে হয় না যে বেশ একটু ভালো করে চা খাই, তখন আমি দুধ চাও খাই। তো সেই দুধ চা করেছি, খাবো একটা গ্লাসে ঢেলে, আর মানে একটু আমি একটু একটু ঠান্ডা করে খাই চাটা, মানে একদম তপ্ত গরম এরকমভাবে খেতে পারি না আমি।
চাটা রেখেছি পাশে, দিয়ে কিছু একটা কাজ করছি, আবার ওই অন্যমনস্ক হয়ে গেছি, ফট করে ওই গ্লাসটা নিয়েই একটা জলের মানে এরকম গামলাতে জল রেখেছিলাম কোনো কারণবশত, এবার তরকারিতে দেবো বা কিছু করে গ্লাসটা করে হয়তো মগ আছে পাশে, ফট করে গ্লাসটা দিয়ে জলটা তুলতে গিয়ে যা যেই জলটা এর মধ্যে দিয়ে পুরো বাটিটা চা, এক বাটি জল চা হয়ে গেল, চায়ের রং হয়ে গেল। আবার ওই চাটাও ফেলে দিলাম, দিয়ে তারপরে আবার একটুখানি রাখা ছিল সেটাকে খেলাম। এই হচ্ছে ব্যাপার। এরকম ভুল অনেক হয়, অনেক বোকা বোকা ভুল এরকম কতবারই তো করেছি। হুম, মানে তাড়াহুড়োতে এমন যাচ্ছি অন্যমনস্কভাবে, আমি আসল যে জিনিসটা নেব সেটাই নিতে ভুলে গেলাম, আবার ফিরে এসেছি, আবার নিয়েছি। অনেকবার ভুল হয়েছে, হয় না যে তা না। তবে এই ধরনের কথাগুলো মনে পড়লে বেশ মজা লাগে, হ্যাঁ হাসিও পায় যে কীরকম না আমি কীরকম বোকা বোকা ভুল অন্য মনস্কভাবে কাজ করতে গিয়ে এটা ভুল হয়। এরকম অনেক আমার ক্ষেত্রে অনেকই হয় এগুলো, মানে এখন সবটা মনে করতে পারছি না। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে। আজকে এ পর্যন্ত চললাম।